দর্শক, সৃষ্টিকর্তা মানুষের জন্য পৃথিবীতে কত রকম সুন্দর সুন্দর মোরগ মুরগিগুলো সৃষ্টি করেছে, যেগুলো আমরা অনেকেই দেখিনি। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে তেমনই কিছু সুন্দর সুন্দর মোরগ মুরগি দেখাবো, যাদের সৌন্দর্য দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। ভিডিওটা পুরোপুরি উপভোগ করতে থাকুন। শুরুতে এই মোরগটাকে দেখুন, কত চমৎকার মাল্টিপল কালার দিয়ে সৃষ্টিকর্তা ওকে পৃথিবীতে পাঠিয়েছে। দেখুন, মাথার উপরে যে ফুলটা, শরীরের পাখনা, কি চমৎকার মাল্টিপল কালার। তারপরে এই মুরগিগুলোকে দেখুন, দেখুন অনেকটা টিয়া পাখির মতো হলুদ কালার সহ আরো কিছু কালার কম্বিনেশন রয়েছে শরীরের মধ্যে, বেশ চমৎকার কিন্তু। আচ্ছা, এবার ভিন্ন প্রজাতির একটা মোরগ দেখাই। দেখুন, ওদের পাখনা এতটা বড়, দেখতে পাচ্ছেন, প্রায় 10 ফুট পর্যন্ত লম্বা হয় ওদের পাখনা। এই যে দেখুন, এইটা আবার সাদা কালার, উপরে দাঁড়িয়ে আছে, আর নিচ পর্যন্ত একদম পাখনাটা চলে গেছে। কি সুন্দর লাগছে দেখতে। এইরকম কালারের মোরগ আমাদের দেশে তো অ্যাভেলেবল রয়েছে, বাট এইরকম বড় পাখনাওয়ালা মোরগ কিন্তু আমাদের দেশে হয় না। বেশ চমৎকার। এগুলো সবই বাইরের দেশের মোরগ মুরগি আমি যেগুলো দেখাচ্ছি। এবার এই মুরগিটাকে দেখুন, দেখুন পেছনের অংশটা অনেকটা ময়ূরের মতো পাখনা মেলে আছে, মুখের কাছে ঠোঁটটা সাদা আর চোখের উপরে একটা লাল ভ্রু আছে। কি চমৎকার, অনেকটা এগ্রেসিভ মনে হচ্ছে এই মুরগিটা। এরপরে এই মুরগিগুলোকে একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, মাথার উপরে একটা টিকলির মতো আছে, মানে ফুল ফুল, যেগুলো আমাদের মুরগিগুলোতে এইরকম থাকে না, বাট ওদের এই মুরগিটার একটু টিকলি দেখা যাচ্ছে। তারপরে এই মুরগিটার যে গঠন, যে সৌন্দর্য দেখুন, সাদা, লাল, কালো এবং আরেকটা কালারের কম্বিনেশন বেশ সুন্দর লাগছে। তারপরে এই মুরগিটাকে দেখুন, পাখনাটা বেশ বড় সড়ো আর শরীরে মাল্টিপল কালার রয়েছে, দেখতে বেশ চমৎকার কিন্তু। এই যে দেখতে পাচ্ছেন, চিকন কিছুটা, বাট অনেকটা লম্বা। এখন আপনারা অনেকেই ভাবতে পারেন যে এগুলো সম্ভবত বনো মুরগি বা পাহাড়ি বনো মুরগি হতে পারে, বাট না, এগুলো সবই কিন্তু পালিত মুরগি। যেগুলো দেখছেন এগুলো সবই খামারে পালন করা হয়। এই যে এই মুরগিটাকে ভুট্টা খেতে দেওয়া হয়েছে। তারপরে দেখুন, এটাও বেশ চমৎকার, অনেকটা কোয়েল পাখির চাইতে, কোয়েল পাখি নামের যে মুরগিটা আছে ওইটার চাইতে গঠন কিছুটা বড়, বাট অনেকটা ওই রকমই দেখতে, বেশ চমৎকার লাগছে কিন্তু দেখতে। এই যে দেখুন, এটা আবার আরেকটা বেশ সুন্দর, এই যে সাদা সাদা ডোরা কাটার আছে। আচ্ছা, এবার যে মুরগিগুলোকে দেখাবো একটু ভালোভাবে লক্ষ্য করে দেখুন, নাকের কাছে ওদের আবার ফুল আছে, মনে হচ্ছে কেউ একজন এসে নাকের কাছে ফুল বেঁধে দিয়েছে, বাট না, এটা এরকমই দেখতে। ভুট্টা খাচ্ছে সবাই মিলে। আচ্ছা, ওদের বাসা দেখায় আপনাদেরকে, যে ডিম দেখতে পাচ্ছেন ওদেরই ডিম, মাঝারি সাইজের ডিম। ওদের বাসাগুলো একটু আলাদা হয়, যে বাসা থেকে ডিমগুলো হারভেস্ট করা হচ্ছে, বেশ চমৎকার। আচ্ছা দেখুন, এবার মোরগটাকে দেখুন, এই মোরগটা কতটা মোটা পা, তারপরে এই মুরগিটার মুখটা দেখুন, তারপরে এই মুরগিটাকে দেখুন, কত চমৎকার চমৎকার আসলে মোরগ মুরগিগুলো সৃষ্টিকর্তা পৃথিবীতে পাঠিয়েছে, যেগুলো আমাদের অনেকেরই দেখা হয়নি। এই মোরগটা আবার উপরের দিকে মাথা, এদের শরীরের গঠনটা আলাদা, বেশ চমৎকার। এদের পাখনাগুলো দেখুন, শরীরের কতটা জড়ালো জড়ালো। তারপরে এইটা দেখুন, মাথার উপরে শিং আছে মনে হচ্ছে। দর্শক, কেমন লাগলো আজকের এই ব্যতিক্রম মোরগ মুরগির ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।